শীত মানেই পিঠা, আর পিঠা মানেই শীত। প্রচণ্ড শীতে বিভিন্ন ধরনের পিঠা খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি। আজকের রেসিপিতে থাকছে ভাজা পুলি পিঠা, তাও আবার কোনো রকম তেল ছাড়া এত সুন্দর কালারফুল পিঠা, তাও আবার কোনো রকম কেমিক্যাল কিংবা রং ছাড়াই তৈরি করেছি এত সুন্দর কালারফুল পিঠা। এটা যে কোনো বিয়েবাড়ির ডালা সাজাতে কিংবা যে কোনো অকেশনে, বিভিন্ন পিঠা উৎসবের মেলায় কিংবা সকাল বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনেও এই কালারফুল পিঠাগুলো রাখতে পারবে। এই কালারফুল পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে বিটরুটের রস ব্যবহার করেছি। আর এখানে আমি দুটো বিটরুট এভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছ বিটরুট, বিটরুটগুলো কিন্তু এই সিজনে প্রচুর পাওয়া যায়। আর বিটরুটের রয়েছে নানাবিধ উপকারিতা, সেটা তোমরা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারবে এর উপকারিতা। আর এই বিটরুটটার রসটা আমি ব্যবহার করব, এভাবে চিপে চিপে রসটাকে বের করে নেব। চাইলে একটু পানি দিয়ে কষলিয়ে রসটাকে ভালোভাবে বের করে নিতে পারবে। আর যে বিটরুটটা রয়ে যাবে সেটা কিন্তু আমি ফেলে দেব না, সেটা সবজি হিসাবে কিংবা সালাদ করে আমি খেয়ে নেব। তো এখানে আমি প্রথমে একটা পুর তৈরি করে নেব, যার জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। ঘিটাকে যখন ভালোভাবে গরম করা হয়ে যাবে ওই পর্যায়ে আমি অর্ধেকটা নারিকেল কোড়ানো দিয়ে দেবো। এখানে আমি ফ্রেশ নারিকেল কোড়াটা নিচ্ছি আর নিয়ে এর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এবার এখানে আমি পাটালি গুড় অ্যাড করব। এখানে কিছুটা পাটালি গুড় আমি এভাবে আধা ভাঙ্গা করে নিচ্ছি। এবার নারিকেলের সাথে দিয়ে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ পর এটা কিন্তু গলতে শুরু করবে, আর গলে যখন পানি ছেড়ে দেবে তখন ভয়ের কিছু নাই। এভাবে চুলায় রেখে একটু নেড়ে চেড়ে ভালোভাবে পুরটাকে ভাজা ভাজা করে নেবে। আর যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, একদম একটু ঝরঝরে টাইপের হয়ে যাবে, ওই পর্যায়ে চুলা থেকে নারিকেলের পুরটাকে আমি নামিয়ে নেব। মিষ্টিটা যার যার পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাড করতে পারবে। এখানে কেউ চাইলে গুঁড়ো গুড়ের পরিবর্তে চিনি অ্যাড করতে পারবে। তো এই তো আমার পুরটা হয়ে গিয়েছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার একই প্যানে আমি দিয়ে দিচ্ছি বিটরুটের রস। এখানে দেড় কাপের মতো বিটরুটের রস হয়েছে। এবার আমি বলক তুলে নেব আর সামান্য লবণের সাথে অ্যাড করে নিচ্ছি।
এবার আমি এর সাথে
ভেজা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক কাপের একটু বেশি হবে। দিয়ে এভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে ডোটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর অনবরত নেড়ে চেড়ে ডোটাকে এভাবে আমি একটু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার চুলাটা অফ করে দিয়ে গরম গরম এটাকে মথে নেব। আর এ পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছ ডোটা কত সুন্দর একদম পারফেক্ট হয়েছে। তো একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে আমি মেখে নেব, এতে করে অনেকটা সফট হবে আর পিঠাগুলো বানাতে অনেক সুবিধা হবে। দেখতে যে জিনিস সুন্দর হয়, খেতে মজা না হলেও সবাই সেটাই পছন্দ করে। তো এভাবে কালারফুল পিঠা বানানোর জন্য বিটরুটের রসটা আমি ব্যবহার করেছি। এতে কোনো প্রকার কেমিক্যাল নেই, যাতে বাচ্চারা খেলে ক্ষতি না হয়। তো এভাবে বিভিন্ন ধরনের সবজি দিয়ে কালার করে বাচ্চাদের পিঠা তৈরি করে দিলে ওটা অনেক মজা করে খাবে। তো ডোটাকে আমি তিনভাবে ভাগ করে নিচ্ছি। এবার বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলা না, একটু মোটা সাইজের করে বেলে নেব। তো এখানে চাইলে কেউ ছোট ছোট রুটিও তৈরি করে নিতে পারবে। আমি একটা বড় রুটি বেলে এটাকে ছোট ছোট রুটি হিসাবে কেটে নেব। যে কোনো বাডা বা বয়ামের মুখা দিয়েও কেটে নিতে পারবে বা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারবে। আমি এখানে একটা স্টিলের বাটি ব্যবহার করেছি। আর এই তো দেখতেই পাচ্ছ রুটিটা এভাবে একটু মোটা সাইজের বেলে নিচ্ছি। এবার এই বাটিটা দিয়ে আমি রুটিগুলো কেটে নেব। ছোট ছোট রুটি একসাথে অনেকগুলো তৈরি করে নেওয়া যায় এরকম বড় রুটি বেলে। সবগুলো রুটি এভাবে আমি বেলে নেব। তো এভাবে আমি তোমাদের একটা করে পিঠা বানিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কোনো প্রকার স্বাদ ছাড়া হাত দিয়েই কিন্তু এত সুন্দর পিঠার ডিজাইন করা যায়, তবে না দেখলে বিশ্বাস করবে না। প্রথমে একটু পুর এভাবে হাতে নিয়ে মাঝখানে দিয়ে এভাবে একটা করে পুলি পিঠার শেপ আমি দিয়ে দেব। আর এটা ডিজাইন করার জন্য আমি এখানে কাঁটা চামচ ব্যবহার করব। আর এই কাঁটা চামচ দিয়ে যে এত সুন্দর ডিজাইন করা যায় তোমরা না দেখলে সেটা বিশ্বাস করবে না। প্রথমে কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চেপে চেপে দাগ কেটে নেব আর এভাবে একটু কেটে কেটে নেব, তাহলেই কিন্তু পাপড়ির মতো ডিজাইন হয়ে যাবে। দেখতে খুবই সুন্দর। এই তো একটা পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি তোমাদের আরও একটা পিঠা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। এটা অন্যরকম একটা ডিজাইন। আবারও আমি মাঝখানে একটু পুর দিয়ে দেবো। পুরটা যার যার পছন্দ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারবে। তো এইভাবে কুলি পিঠার শেপ দিয়ে এবার আমি হাত দিয়ে এভাবে একটু কুচি দিয়ে দেব। আর এই কুচি দেওয়ার কারণেই এই পিঠার অন্যরকম একটা ডিজাইন হয়ে যাবে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এভাবে হাত দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। এবার আমি তোমাদের সাথে তৃতীয় ডিজাইনটাও শেয়ার করব।
এই তো এবার আমি আবারও পুর দিয়ে আবার একটা ডিজাইন করে নিচ্ছি। তো এভাবে অনেক রকম ডিজাইন তোমরা তোমাদের মন থেকে করে নিতে পারবে। যে কোনো বিয়ে বাড়িতে কিংবা পিঠার ডালা সাজাতে এরকম ডিজাইনের কিংবা কালারফুল পিঠাগুলো দেখতে যেমন আকর্ষণীয় করে, খাওয়ার চেয়ে কিন্তু দেখার সৌন্দর্যই বেশি ভালো লাগে। যে কোনো খাবার সুন্দরভাবে পরিবেশন করলে সেটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো সবগুলো ডিজাইন আমি করে নিচ্ছি আর পিঠাগুলো এভাবে আমি তৈরি করে নিচ্ছি। কিছুটা পিঠা আমার রয়ে গিয়েছে, পরে আমি সেগুলো করব। এবার ভাজার পালা। ভাজার জন্য চুলায় একটা যে কোনো তাওয়া বা প্যান বসিয়ে দিলেই হবে। এটা তেল ছাড়া আমি ভেজে নেব। তো তাওয়াটা ভালোভাবে গরম করে এভাবে পিঠাগুলো দিয়ে দেবে। তো ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রেখে দিলেই হবে, খুব বেশি সময়ের দরকার নেই। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর একটা সাইড যখন হয়ে যাবে তিন চার মিনিট পর উল্টিয়ে দিয়ে অপর সাইডটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। তো এ পর্যায়ে আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, দুঃখিত, সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম, ভিডিওটা আমি দেখাতে পারছি না। তো এভাবে অপর সাইডটাকেও আমি উল্টিয়ে ভেজে নিচ্ছি আর সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে।
পিঠাগুলো এবার গরম গরম পরিবেশনের পালা। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।